হোটেল নিউ ইয়র্ক ডিজনিল্যান্ড পার্কের এইখানটায় আসছি। খুবই মনোরম এবং সুন্দর একটা পরিবেশ। এই স্নিগ্ধ বিকেলটা আরও বেশি রঙিন এবং সোনালি হয়ে উঠছে এইখানকার এই সূর্যের সোনালি আভায়। নরম তুলতুলে একটা সময়, সন্ধ্যার ঠিক আগের সময়টা যেমন স্নিগ্ধ হয়, নরম এবং তুলতুলে, ঠিক সন্ধ্যা হওয়ার ওই রকম একটা সময়ে আগ মুহূর্তে আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম ডিজনিল্যান্ড পার্কে। প্যারিস বরাবরই ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক স্বর্গরাজ্য। প্রত্যেক বছর সারা পৃথিবী থেকে প্রায় তিন কোটির মতো লোক প্যারিস ভ্রমণ করতে আসে এবং এর একটা বৃহত্তর একটা অংশই আসে আসে আইফেল টাওয়ার এবং দ্বিতীয়ত এই ডিজনিল্যান্ড পার্ককে উপলক্ষ করে। এখানকার ট্যুরিস্টদের মধ্যে সবচেয়ে বেশি ইউএস ইউএসএ এবং আপনার লন্ডন থেকেই সবচেয়ে বেশি দর্শনার্থী আসে। এখানটায় আসলে আপনার মনে হবে যে আপনি হয়তোবা ইংল্যান্ডেরই কোনো একটা জায়গায় এসে পড়ছেন আর কি, কারণ এখানে ফরাসিদের চেয়ে ইংল্যান্ডের লোক লোকজনের ই বেশি, আনাগোনা অনেক বেশি। তো এখানকার একটা বিখ্যাত এই স্টারবাক কফি যেটা আছে, এই কফিটা সারা পৃথিবীর মধ্যেই একটা বিখ্যাত কফি। কিন্তু এইখানটা আমি অনেক পর্যটকদের দেখছি যে শীতের দিনে খুব জমজমাট ভিড় থাকে এইখানটায় এবং প্রচুর পরিমাণে কফি বিক্রি হয় এইখানটায়। এখানকার খাবারের দোকানগুলি খুবই হাইজেন মেনটেন করে এবং খুবই সুন্দর এবং সুশ্রী, খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করে। খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা হয় এই দোকানগুলোতে। টুকটাক কেনাকাটা করার জন্য ঠিক মাঝ বরাবর জায়গার মধ্যেই আছে আপনার এই ওয়ার্ল্ড অফ ডেস্টিনির এই শপিং এক্সচেঞ্জ, এইরকম কিছু একটা। এখানে আপনি ছোট ছোট যে শপিংগুলো আছে বা শোপিস জাতীয় যে জিনিসগুলো আছে সেইগুলো আপনি এখান থেকে ক্রয় করে নিতে পারেন। খুব অনেক রকমের শপিসের, আমি কিছুক্ষণ আগেই মার্কেটে ঢুকছিলাম, মানে হাজার রকমের শোপিস সাজানো আছে। আপনি আপনার পছন্দ মতো শোপিস চাইলেই এখান থেকে কিনে নিতে পারেন। এবং প্রচুর পরিমাণে কাস্টমার, সবটাই হচ্ছে আপনার ট্যুরিস্ট, দর্শনার্থীতে একদম ভিতরটা পুরোপুরি ভরপুর। অনেকেই এইরকম ছোট ছোট যে ইগুলা আছে, শোপিস আছে, এগুলা কিনতেছে। এই হচ্ছে এখানকার যে ক্লিনার আছে, দেখেন এখানকার ক্লিনাররাও কতটা ফ্যাশনেবল, ওইটা দেখানোর জন্য এই যে ওনারা হাইটে হাইটে হাতের মধ্যে ঝাড়ু এবং একটা করে বেলচা রাখা আছে, এইটা দিয়ে ওনারা হচ্ছে, আমি একটু টাইনা দেখাই, ওনারা বিভিন্ন জায়গায় ময়লা পড়লে ওই ময়লাটারে ক্লিন করে ফেলায় সাথে সাথে। মানে কি ধরনের হাই স্ট্যান্ডার্ডওয়ালা আপনার ক্লিনার এখানে। আমি ওনাদের মুখটা দেখাইতেছি না, কিন্তু আপনাদেরকে এই এ বিষয়টা জানাই দিলাম যে এখানে যে ক্লিনাররা থাকে তারাও মোটামুটি কতটুকু স্ট্যান্ডার্ড। ওইখানটায় বিভিন্ন ছোট ছোট শপিসের দোকান আছে, একটু পর পর এই যে শোপিস সাজায় রাখছে। আর মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আপনার ওই তো সামনে ডিজনিল্যান্ড পার্কের মেইন গেট, এবং ওইখানটায় ঠিক যাওয়ার আগেই এইরকম একটা ছোট একটা ভাস্কর্য এবং ফুল। পৃথিবীর এমন মানুষ নেই যে ফুল পছন্দ করে না, ফুল ভালোবাসে না। সেই ফুল দিয়ে আপনাকে ডিজনিল্যান্ডে ঢোকার ঠিক আগ মুহূর্তে আপনাকে এই ফুল দিয়ে স্বাগত জানানো হবে। মানে যেই পাশটা দিয়ে আপনি হেঁটে যাবেন, সমস্ত পাশটা দিয়ে হচ্ছে ফুল আর ফুল। ফুলের সুবাসে এখান দিয়ে হাঁটলে অটোমেটিকভাবে আপনার মনে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করবেন আপনি। এই ফুলের যে মৌ মৌ একটা মিষ্টি ঘ্রাণ আপনাকে অন্যরকম একটা জগতে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবে এবং ওই রকম একটা ভিতর থেকে উৎফুল্লতা অনুভব করবেন যে ক্লান্তি ভাবটা যে এটা একদমই আসবে না যখন আপনি এই ফুলগুলার পাশ দিয়ে হাইটে যাবেন এবং বুক বইরা ঘ্রাণ নিতে নিতে সামন দিকে আগায় যাবেন। তার ঠিক পাশটাই আছে, কি পরিমাণ লোক দেখেন, তার ঠিক পাশটাই আছে আপনার এই ফোয়ারা ঝর্ণা। এটা সন্ধ্যার পরে গিয়ে দেখা যায়, সন্ধ্যার পরে লাল নীল বাতি এইরকম করে বিভিন্ন ঝর্ণা বিভিন্ন কালারের থাকে, তখন দেখতে আরও বেশি মিষ্টি লাগে এবং দৃষ্টি মুখর লাগে।
আমি একটু যদি মাছ থেকে গিয়ে দেখাই, অনেকে এইখানটায় ছবি তুলতেছে। আর এই, এই যে যে ফোয়ারাগুলা, এই ফোয়ারাটার ঠিক কাছেই হচ্ছে এই যে ছোট ছোট ঘরের মতো, ওইখানে কেউ বইসা আড্ডা দিতেছে, কেউ আপনার এই দাঁড়ায় ছবি তুলতেছে। প্রচুর লোকের আনাগোনা, প্রচুর লোকজন। এই বসন্তের এখন হচ্ছে ইউরোপের জন্য মূল কথা বসন্তকাল। এই বসন্তকালটা আসলে প্রচুর টুরিস্টের আগমন হয়েছে এবং এই ডিজনিল্যান্ড তো লোকে লোকারণ্য হয়ে গেছে। ডিজনিল্যান্ড এক কথায়, ডিজনিল্যান্ডের যে আসল সৌন্দর্য সেটা এই ট্যুরিস্ট দিয়ে এখন ধরা খাইতেছে। মূল কথা হচ্ছে যে কোনো একটা ট্যুরিস্ট স্পটের মূল যে চালিকা শক্তি, মূল যে প্রাণ, সেটাই হচ্ছে ট্যুরিস্টগণ। তো এই ট্যুরিস্ট আসার বা ট্যুরিস্ট আসছে, ট্যুরিস্টদের এই আগমন দেখেই বোঝা যায় যে এখন এই জায়গাটা কেমন জমজমাট হয়ে আছে। এই যে যে ফোয়ারাগুলো দেখতেছেন পাবেন, এই যে এই ফোয়ারাটা একটা কালার থাকবে, এই ফোয়ারাটা একটা কালার, এই ফোয়ারাটা একটা কালার পাবেন। ওর বাবা ওর ছবি তুলে দিতেছে, হ্যাঁ, বাবা ছেলের ছবি তুলে দিতেছে। বাবু এই হচ্ছে কিছুক্ষণ কিছুক্ষণ পরপরই বসার জন্য চেয়ার দেয়া আছে। চারিদিকে যে ফুলের একটা মিষ্টি মৌ মৌ গন্ধ, মানে আপনাকে মাতাল করে দেবে এইরকম একটা অবস্থা। এত বেশি চারিদিকে মৌ মৌ একটা ঘ্রাণ, সাথে এই ফুলের যে ঝাঁপিগুলো আছে, এই যে এইরকম এইখানে ওই যে ওইখানে ঝুলানো, এরকম যে ঝাঁপিগুলো আছে, ঠিক এইগুলার এগুলার এগুলার মাঝ দিকে বিভিন্ন জায়গায় স্পিকার লুকানো আছে। ওই স্পিকার থেকে বিভিন্ন ওই যে হারমোনিয়াম টাইপের যেগুলা বাজায় ওই বাজনা আসতেছে এবং আপনার লোকজনের যে হাঁটার যে একটা স্পন্দন, ওই সবটা মিলায়া মোটামুটি একটা মিউজিকের জলসার মতো একটা অবস্থা হয়ে গেছে। যে এখান দিয়ে লোকজন হাঁটতেছে আর মিউজিক পিয়ানোর মতো বাজতেছে, চারিদিকে ফুলের মৌ মৌ ঘ্রাণ, তারপরে আবার ফোয়ারা, অসম্ভব রকম এক সুন্দর সময় কাটাইতেছি এইগুলার মধ্যে। এবং কিছু সময়ের জন্য বা কিছুটা সময় ভিডিও করে রাখলাম যাতে এই বিষয়গুলা আপনাদের সাথেও শেয়ার করতে পারি এবং আপনাদেরকে ওই আনন্দের কিছুটা ভাগ হলেও দিতে পারি। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আবার দেখা হবে কোনো একদিন। ভালো থাকবেন সবাই। যে যার অবস্থানের আশেপাশে ঘোরেন, ঘোরেন, ঘুরলে মন অনেক বেশি ভালো থাকে। ঘোরেন, আপনার আশেপাশটায় ঘোরেন, আপনি যেইখানে থাকেন সেই পাশটাই ঘোরেন। আমি যেইখানে আছি আমি আমার এইখানে ঘুরতেছি, আপনি আপনার পাশের জায়গায় ঘোরেন এবং আমাদের সাথে শেয়ার করেন। সবার সুখ দুঃখের বিষয়গুলো একজন আরেকজনের সাথে শেয়ার করলে যেমন অনেকটা কম মনে হবে এবং একজন আরেকজনের সুখ দুঃখ ভাগাভাগি করেও নেওয়া যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ডিজনিল্যান্ড পার্ক থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।